শুরু হচ্ছে স্টুডেন্ট বাজেটে মাত্র 180 টাকায় সুন্দর সুন্দর আইশ্যাডো প্যালেটগুলো। এগুলো এত পিগমেন্টেড, সুপার শিমারি অ্যান্ড অনেক বেশি কালারফুল। সো কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এত সুন্দর। মামা এগুলো কত করে দিচ্ছেন আপনি?
180 টাকা।
180 টাকা। তো মামা আপনি ভালো আছেন তো?
ভালো নেই। আমাদের বাংলাদেশে একটা ঐতিহাসিক একটা মানে কি বলবো কান্না জড়িত, আমরা এখন বর্তমানে বহুত বিপদে আছি, যে মূলত ফেনীর ভিতরে যে অবস্থা, এই জন্য আমার কান্না আসে। তো এখানে আজকে যে লাইভটা করতেছি, এই লাইভটা সম্পূর্ণ এবং যে ভিডিওটা একমাত্র ফেনী যারা অসুস্থ যারা আছেন তাদের যারা বিপদে তাদের জন্য। সবাইকে একটা কথা বলি, আপনারা যে ফেনীতে যে সমস্যাটা সবাই সহায়তা করি, আসলে আমরা মানবতা সবসময় মানে দেখাই। এটা আল্লাহর কাছে হয়তো আমি আজকে হয়তো এখানে আসি, কালকে আমার এই বিপদ আসতে পারে। তো প্রথমে এই যে আইশ্যাডো প্লেট, এটা কিন্তু অনেক সুন্দর একটা মিনি আইশ্যাডো প্লেট, তোমরা নিতে পারলে এত সুন্দর একটা
এটার মধ্যে কিন্তু নোট আছে, প্লাস হচ্ছে কালারফুল কালারগুলো আছে।
কালারফুল আছে। এটা কিন্তু ছোটোর ভিতরে দেখো তোমরা পাশে নিতে পারবা। তো দাম হলো মাত্র 180 টাকা।
আচ্ছা একটু খুলেন। আর যাই আপনাদেরকে সোয়াচ জাস্ট একটা সোয়াচ দেখাচ্ছি। ভাই একটা হাতে দাও তো, দেখেন। OMG, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর মামা, আপনি কি আনছেন এটা? আমি তো পুরো প্রেমে পড়ে গেছি এটার।
এটা জিনিসটা অনেক সুন্দর।
যা এটা দাও তো ভাইয়া, দেখেন, দেখেন নোট কালার,
এই যে এটা ব্লাউজ মধ্যে কাজ করবে, তারপর আইশ্যাডো কাজ করবে, দুইটা কাজ করবে এটা।
দেখেন কত সুন্দর কালার আছে।
হ্যাঁ,
তো এইগুলো দিচ্ছি আমরা অনলি ফর মাত্র 80 টাকা।
180 টাকা, 180 টাকা।
180 টাকা হলে আপনারা এটা নিতে পারছেন।
হ্যাঁ, তারপর ভিউ আছে এখানে আরেকটা হল একটা আইশ্যাডো প্লেট আছে, যে এটা পুরো মাল্টি এডিশন একটা আইশ্যাডো প্লেট, সুন্দর ছোটোর ভিতরে।
এত সুন্দর কালার। আচ্ছা এটা আমি এই কালারটা নিচ্ছি।
দাম রাখা যায় মাত্র 190 টাকা রাখা যাবে, 190 টাকা, 190 টাকা।
দেখেন যে ফার্সিতে কি নাই, আর ফার্সিতে সবগুলো দেয় একদম পুরো, মানে কি দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর বসে। আমরা আরেকটা কালার সোয়াচ করছি, যেমন কোনটা দিব মামা আপনি বলেন কোন কালারটা নিব?
এটা
ইয়েলো কালার কিন্তু বসে না, বাট আমি আপনাদেরকে দেখাবো।
না বসবে, এটা
না আমার অন্য প্যালেটগুলোতে বসে না, বাট এইটা দেখেন আপনারা জাস্ট
কেন বসবে দেখছেন?
ওয়াও। তো এগুলো 180 টাকা পেয়ে যাচ্ছেন ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে।
হ্যাঁ,
তো এখন আপনাদেরকে দেখাবো একটা চমক, ঠিক আছে? এত সুন্দর একটা চমক দেখাবো, এটা লাগান।
চমক।
ব্র্যান্ডের নামটা আমি বলে দিচ্ছি, এই যে 63 কালার্স। এটা হচ্ছে মি we we একটা ব্র্যান্ডের। মামা খুলেন তো এটা, দেখেন এটার মধ্যে কত সুন্দর কালারগুলো আছে। আর এখানে এই কালারগুলো জাস্ট, হ্যাঁ
এটা কিন্তু আছে 20 পিস আছে, দাম দেখা যাবে ক্লিয়ার, যার ভাগ্য সে পাইবেন মাত্র 250 টাকা করে।
250 টাকা, এত বড় একটা 3 in 1।
হ্যাঁ, 550 টাকা তার আইশ্যাডো প্লেট।
দেখেন এটা খুলেন, দেখেন, এই দেখেন 1 2 3, 3 in 1 palette. এটার মধ্যে থাকছে গ্লিটারি, এটার মধ্যে থাকছে কালারফুল, এটা থাকছে নোট এডিশন। আমরা দিচ্ছি 250 টাকা, যে আগে আসবেন সে পাবেন।
250 টাকা, যে আগে সে পাবেন। হ্যাঁ, মনে কিছু নিয়েন না।
তারপর আমরা একটা দিব একটা বড় একটা প্যালেট, যেটার মধ্যে থাকবে highlighter, contour, blusher, super super pigmented আপনার শ্যাডো প্যালেটটা।
হ্যাঁ, এই যে highlighter, control, blusher সব কিছু মিলিয়ে
এটা আমরা বন্ধ করে দেখাচ্ছি, এটা দেখেন, এই যে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ফ্লাওয়ার চিল্ড আইগো DCO এর ব্র্যান্ডের। তো এটার দাম দিচ্ছি কত?
650 টাকা,
47 কালার, 650 টাকা দিয়ে পাচ্ছেন।
50 টাকা। হ্যাঁ, এটা হলো আর একটা পার্টি
এটা কি মামা? এটা কোনটা?
Pretty also.
PT ওয়াল সেট, এই যে পিটি ওয়াল সেট
ওয়াও, এটার দাম কেমন?
মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ন্যান্সি আজরামের একটা অনেক সুন্দর একটা প্যালেট, 650 টাকা।
650 টাকা।
এখন দেখাবো সবার পছন্দের একটা palette, colour board.
তারপর থেকে colour board, colour Board,
এটার দাম কেমন মামা?
এই কালার বোর্ড আইশ্যাডো প্লেটটা আগে অনেক দাম ছিল, আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র পুরা কালার বোর্ড আসে 580 টাকা রাখা যাবে। 500 ঠিক আছে না? 580 টাকা।
বিউটি গ্লেজার, হ্যাঁ
হ্যাঁ
Service.
SRB, আচ্ছা 550 টাকা রাখা যাবে,
আমরা 550 টাকা দিয়ে দিলাম অফারে। দেন এটা কোনটা ছিল?
দিয়ে দিচ্ছি। তারপর তো এখানে হ্যাঁ, এটা হলো I magic ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্লেট, I magic ব্র্যান্ডের, এই যে
তো এটার ইয়েটা ও, এই বক্সের মধ্যে থাকে নাকি?
এই যে এই বক্সের ভিতরে, এই যে এই যে
খুলেন, এটা খুলেন তো। এই যে এই বক্সের মধ্যে যে প্যালেটটা থাকে, বড় বড় আইশ্যাডো প্যালেট। ওয়াও, খুব কিউট না? Super cute.
হ্যাঁ সুপার কিউট, এই যে
এটার দাম দিচ্ছেন কত মামা?
1050 টাকা,
1050 টাকা, ঠিক আছে।
1050 টাকা। তারপর যে বিএস এখানে আছে blush on, super super blush on.
চারটা কালার থাকে, ছটা কালার।
হ্যাঁ হ্যাঁ, একদম টাটকা কালার, দাম রাখা যাবে 650 টাকা রাখা যাবে, 650 টাকা।
এগুলোর দাম কেমন? আচ্ছা, এটা হচ্ছে বিউটি গিলান্সের একটা সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন কালার বোর্ড বুক, দেখেন কত সুন্দর।
কালার বোর্ড
মামার দোকানে কি নাই, দেখেন কালার বুকের কালারগুলো দেখেন কত সুন্দর। এগুলো আমরা একটা অফার দেবো, সেল অফার কত?
480 রাখা যাবে,
ভাই, এই চিরুনিগুলো আছে?
480। ওখানে দেখেন জিজ্ঞেস করেন। তারপর এটা অপরা ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্লেট, এটা রাখা যাবে 1000 টাকা।
এটা নোট কালার থাকবে, 1000 টাকা যে অফার অরিজিনালটা।
এটা কিন্তু অরিজিনাল,
এখন চলে যাবো আমরা ক্যালি,
এটা কিন্তু প্রোডাক্ট স্টক সীমিত, স্টক সীমিত, দাম রাখা যাবে মাত্র 200 টাকা রাখা যাবে।
200 টাকা, ঠিক আছে।
200 টাকা, 200 টাকা। তারপর শেষ ম্যাচ একটা বাংলা অফার, স্বাধীন বাংলা।
পারফিউম, হ্যাঁ।
আমার স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল, সেখানে ব্লগ দেওয়া আছে, সেখানে সব স্বাধীন বাংলা সবকিছু হবে। এই যে
তো এটার দাম কেমন?
মাত্র 250 টাকা।
আচ্ছা ঠিক আছে, তো চলে আসবেন। আর ফার্স্ট বিউটি কনসেপ্ট সব কিছু অ্যাভেলেবেল আছে, আপনার পার্লার আইটেম থেকে শুরু করে সব কিছু। ধন্যবাদ সবাইকে, আসসালামু।